হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ক্যামেরায় আছে তানভীর ভাই, আমি শাকিল, আমার সাথে আছে শাহিনুর ভাই, আছে রাজীব ভাই, আর আপনাদের আমারও প্রিয় সোলেমান ভাই। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো যেহেতু সোলেমান ভাই আসনের সব কাজ কাম শেষ করে দিয়েছে, এখন শুধু ওই বিগত ভিডিওতে দেখছেন একটা পুকুরে গেছিলাম আমরা তিনজন, তানভীর ভাই, আমি আর শাহিন ভাই। ওখানকার বিষয় নিয়ে সোলেমান ভাই আজকে দেখবে, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো আসলে এখন বসবো, আমার লাগি সবাই দোয়া করবেন। সোলেমান ভাই, আসলে কি বস করবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে বসো। তুমি ক্যামেরাটা চারিদিক ঘুরে ঘুরে দেখাও সব কিছু। হ্যাঁ
ওকে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কিরম আছেন হুজুর?
আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনাকে ডাকছি একটা কাজের জন্য, বুঝতে পারছেন? কাজটা হলো কি, ওই গ্রাম, আচ্ছা এই গ্রামের নামটা কি বলছিলেন?
কি কাজ কর?
চোমান গ্রামে, বুঝতে পারছি। চোমান গ্রামে একটা পুকুর আছে, ওই জায়গায় পুকুরে নাকি এক বছর ধরে মাছ খাওয়া মাছ ছাড় থেকে মাছ বড় হয় না বা মাছ পাওয়াই যায় না, পুকুরে থাকে না, বুঝতে পারছেন? এখন ওই পুকুরে আপনি যাবেন, যা দেখবেন অ্যাকচুয়ালি পুকুরে কি সমস্যা, কিসের লাগে হচ্ছে, এখন মানুষের শয়তানি না কিছু আছে। আমি আমার টিমের কিছু সলপাল পাঠাইছিলাম ওই জায়গায়, কিন্তু তারা কিছু জিনিস দেখছে, নমুনা দেখছে আর কি, আমাকে জানায়নি।
হ্যাঁ,
এখন আপনি জানতো ওই জায়গাটায় কি আছে, দেখেন, যা দেখে এসে আমাকে একটু জানান।
আমাকে একটু সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, সময় দিচ্ছি, আপনি যান। কি হলো, সমস্যা? কোনো সমস্যা নাকি? ভয় পাইলেন যে? আপনি যদি ভয় পান তাহলে আমি লোক বলি।
হুজুর,
হ্যাঁ বলেন,
মানে আমার সাথে খুব শক্তিশালী জিনিস তো, এই জন্য একটু ওখানে টিকতে পারলো না বেশিক্ষণ। যা দেখার দেখি চলে আইছি।
কি আছে, এমন কি জিনিস আছে একটু বলেন তো দেখি।
ওখানে আছে একটা গোদান।
গোদান আছে?
হ্যাঁ, চালান করে একটা গোদান
হ্যাঁ হ্যাঁ
ওই পুকুরে আছে।
হুম,
পুকুরে মাছটা যা হয় সব ওই খায়ালে।
এটা মানুষের শয়তানি না, মানে ওই গোদানে এগুলো করতেছে। খালি গোদানে আছে কি? গোদানা আপনার থেকে শক্তিশালী কিভাবে হলো?
না, একটা জিনও আছে, একটা জিনও আছে,
হ্যাঁ, আবার কি কম?
একটা jinn আর একটা গোদান, দুইটি আছে।
জিনের কাজ তো ওই জায়গায়।
ওই গোদানের সাথেই থাকে।
আচ্ছা, এটা কি কেউ শয়তান করছে না আপনি হলে পারে, কারণ ওরা নিজে নিজে আইছে? কারণ আমি শুনলাম যে এক বছর আগে।
আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা পুকুরে কেউ শয়তান প্রয়োজন করছে নাকি?
পুকুরে, ওই পুকুরে এক বছর আগের টাইমে সবকিছুই হইতো, এখন হয় না।
হ্যাঁ হুম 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 হ্যাঁ বলেন।
কিসের জন্য জানেন? কিছু কবিরাজ আছে, এই কবিরাজের মাধ্যমে এই জিনিসটাই গোদান আইছে।
হ্যাঁ কিরকম ভাবে কবিরাজের সাথে ওই পুকুর সম্পর্ক?
ওই পুকুর আলা যাইনি খারাপ, নিমু খারাম,
আমি শুনলাম যে পুকুরওয়ালা খুব ভালো, ইনারা গেছে, ইনার কাছে ভালো ব্যবহার করে।
সবগুলোর সাথে ভালো ব্যবহারই করে। আপনি যদি লরিটানি কিছু চান তাহলে দিবিলা, দূর দূরকে তাড়া দেয়। ওই লোকের বাড়িতে একটা ফকিরও যেতে পারে না, ভয় করে, বুঝছেন? ওই জন্যে হ্যাঁ হ্যাঁ, খুব অহংকার, বেইমান, বুঝেন না মানুষ।
মানে খুব খারাপ ছিল, মানে অহংকার ছিল ভিতরে। ঠিকই আছে, ওই অহংকারের জন্য পতন। আমার কথা এক কথা ছাড়েনি তো, ওই অহংকারের জন্য পতনের জন্য আজ এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গোদানে ওখানে এক কইরাজ পাঠাই দিবে, আপনি যেরকম পাঠান না, ওই গোদানের সাথে jinn থাকে, ওই jinn ওর সাথে ওই শক্তি বেশি দেয়, ওই জন্য সাথে কথা শোনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে ভালো লাগলো, আপনি এই জায়গাটায় যায় সমস্যাটা কি সমস্যা আমাকে জানালেন, বুঝতে পারছেন। এখন আপনাকে আমি বিদায় দিচ্ছি, দেখি কি করা যায়, বুঝতে পারছেন।
তাহলে বিদায় দিবেন?
হ্যাঁ বিদায় দেবো, কিন্তু একটা কথা কি, পুকুরটার সমাধান কিভাবে করা যায় এই একটু যদি বলেন।
হ্যাঁ, আবার কি কথা কান, একটু সময় দেন তাহলে, আবার দেখতে হবে, এটি তো দেখতে হবে, ফাঁকা দেন, দেখা লাগবে।
আচ্ছা সমস্যা নাই, এটা আমি পার্সোনাল আসনে আপনার থেকে জীবন জানি জীবনে থাকে আর মানুষের সামনে সব বিষয় তো দেখানো যায় না, বুঝেন তো, জানেন।
হ্যাঁ, তাহলে আমি আপনার গভীর রজনীতে দেখাবো।
তাহলে আমি আপনাকে বিদায় দিচ্ছি, থাক।
আমাকে বিদায় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি বিদায় দিলাম, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
শাকিলের ধরো, শাকিলের ধরো, ধরে শাকিলের ধরো, ধরো,
ধরেন ধরেন রাজীব ভাই, ধরেন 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 একটু।
শাকিল ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আসলে অ্যাকচুয়ালি বিয়া দেখলেন তো পুকুরের কি সমস্যাটা সমাধান করলাম করিনি, কেবলমাত্র দেখলাম যে আসলে পুকুরে কি সমস্যাটা হয়েছে। এ বিষয়ে আমার নিজের ব্যক্তিগত একটা দিন হাজির করেছিলাম, হাজির করে আসলে বসায় জানলাম। এখন দেখি ওই দিনটা আমি আবার হাজির করি, পুকুরের দিনটা হাজির করা যায় কিনা। আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি সাথে থাকে ইনশাল্লাহ সব কাজ করতে পারবো। আর অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা আমার ব্যক্তিগত নিজস্বই, আর যেগুলো আছে এদেরও আমি বলেছি যে এটা তোমাদেরই মনে করো চ্যানেল, সে মনে করে কাজ করো। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে, সব কিছু পূরণ হয়েছে, কিন্তু যদি আর একটু যদি আপনারা যদি সহযোগিতা বা হেল্প করেন তাহলে ভালো হয়।
হ্যাঁ সেটাই।
এখন আমি ওই জিনটা হাজির করবো, দেখি করা যায় কিনা। আচ্ছা শাকিল,
হ্যাঁ ভাই।
তুমি কি ঠিক আছো? পারবে না শাহিনের বসাবো?
না ভাই সমস্যা নাই, হালকা মাথা ঘুরতেছে। আবার শাহিন ভাইকে নতুন তো একটু কষ্ট দিবেন কেন, আমাকে দেন, সমস্যা নাই।
হ্যাঁ
আসলে উনি আসছে আমাদের মাঝে নতুন, উনি আগে দেখুক বুঝুক, তারপরে নিজের সিদ্ধান্ত না নিজে নিক। কারণ আমার মতন তো নাই, আমার দেহে তো সয়ে গেছে ভাই, সমস্যা নাই।
হয়ে গেছে। তারপরও দেখা যাচ্ছে যে তোমার গায়ে হাজিরা করবোই কত, কারণ
ভাই ঠিক আছেন?
শাকিল ভাই, আপনি কি ঠিক আছেন?
ভাই আমি হালকা মাথাটা ঘুরতেছে, সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে তুমি বসো,
আচ্ছা, ঠিক আছে।
ভাই, আপনি আপনি আপনার কাজ চালাই যান
আমি তো ওই দিন হাজির করবো ভাই, তুমি ঠিক থাকতে পারবে না কি না জন্য আমি বলতেছি, কারণ
ভাই। আপনার উপর যেমন আমার একটা কনফিডেন্স আছে, আমার উপরও আপনার একটা,
তা আছে, তার জন্য তুমি আমার সাথে আসার জন্য আমি এগুলো এখনো করতে পারতেছি বা করি। তাছাড়া আমার অ্যাকচুয়ালি করতে মন উঠে গেছে, কারণ মানুষ যার সাথেই চলতে গেছে এই যাবৎ তারা সবাই আমার সাথে দুই নাম্বারই করেছে, কিন্তু আমি দুই নাম্বারই করতে পারলাম না মানুষের সাথে,
সেটাই ভাই। আচ্ছা আপনি আপনার কাজ শুরু করেন, সমস্যা নেই ভাই। একটু পানি খায়নি তারপর।
বুঝতে পারলি? হ্যাঁ পানি খাও, তেল লাগলে পানি দাম পড়বো তো।
গ্যাংরাজকে, এই গ্যাংরাজকে
এখানে কি জন্য ডাকিস আমাক?
তো ডাকছি, ডাকার তো কারণ আছেই। তুই মানুষের অন্যায় করে যাচ্ছিস খালি।
তুই আসন দিছু কে?
কি আসন দিব? কি আসন দিব?
আসন দিছু কে? আমার ধন দিয়ে আমাকে আটকাইছু কে?
আসন দেবো কি করবো কবু তো? তোকে না আটকালে তুই থাকবলে
আগুন লেবি।
আগুন আর বেশি করে জ্বালাবো।
আমি আধারে থাকতে ভালোবাসি।
আধারে থবো না, আধারে থবো না। তো ডাকছি আলো থোয়ার জন্য নাকি?
আমি আধারে যাব।
আধারে থোয়ার জন্য তোকে ডাকছি।
আসন টাসন বন্ধ কর, আমি আধারে চলে যাই।
সব বন্ধ করবো, সবই বন্ধ করবো নি সময় হই। তোর সাথে বেশি বাড়তি ফেসাল পাততে আসিনি এই জায়গায়, আমার সময় দাম আছে।
আমাকে কি জন্য ডাকছো? ক ক ক ক ক।
তো ডাকছি কিছু জন্য, পুকুরে মাছ কি করেছে?
ওখানে মাছ খাওয়া লাগিয়েছি।
ওই মাছ কি তোর লাই জন্মাইছে? হ্যাঁ, ওই মাছ কি তোর লাই জন্মাইছে না? কথা কইস নি কে?
মাছ ধর মানবি কিটা? মাছ ধরবি কিটা?
মাছ জন্মাই পুকুর আলা সারিছে, আশা করি পুকুর খেলে মাছ উঠায় আর বউ বাচ্চা নিয়ে আর সুখে শান্তি খাবি। আর তুই আসে ওই জায়গায় অন্যায় করছিস মানুষের জন্য।
ওরা খাতে পারে, আমরা খাতে পারিনি। আমি পালিয়েছি, আমি খাইছি।
তোর হক যদি নাই, তোর হক তো নাই, তোর অন্যায় ভাবে খাচ্ছ, তোর অন্যায় ভাবে খাচ্ছ না, আবার হক কিসের?
হক আছে না, আমি খাই স্বাদ নাকে খাই, মাছ খাই।
শয়তান করিস নি, শয়তান করা যাবে আমার সাথে। আমি ডাকছি ভালোভাবে ডাকিনি তো, তোকে শাস্তি দিলে আইছি তো ভালোভাবে আইছি তো ভালোভাবে বসি, ভালোভাবে আমার সাথে কথা কও।
আমি ভালোভাবে আসিনি,
শয়তান করিস
কথা কব আসন ছোটা, এই আলো মালো সব সরা, ভালোভাবে কথা কইছি।
আলোর ভিতরে তো হইলে পারে, আলোর ভিতরে তোর সাথে কথা বলে, আমি আন্ধারের কথা কয় তোর সাথে কি বলি?
ছেড়ে দে, হ্যাঁ তোর কিসের কথা?
আবার কয় কিসের কথা?
মাছ ছাড়ে মাছ খাই,
ওই মাছের হক তো তোর নাই যে তুই খাবো, কোনো হকই নাই।
হক আছে, ওখানে আমি থাকি, ওইটাই আমার বাসা।
তখন থাকলে তোর ওই মাছ খাতে হবে, আর জায়গা নাই।
আমি কি খাবো?
তুই ওই জায়গায় বাস করে কোনো মানা নাই, তুই ওই জায়গায় বাস কর, কারো জ্বালাইন যাবি না, কারো কোনো কিছু অন্যায় করা যাবে না।
আমি কে খাবো? তো খাবো।
অন্যায় করিস কেন? অন্যায় করার জন্য তোর এই অবস্থা।
ওরে না, আমি তো জ্বালাইনি রে, আমি জ্বালাইনি, আমি খালি মাছ খাই, মাছ।
কে জ্বালায়?
আমার গা পা জ্বলে যায় সব আগুন মাগুন দেখলে। সরা তো
সব তো গা পা জ্বালানির কাজ আমি করিনি এখনো। তুই চাচ্ছ যে আমাকে শাস্তি দিক, তাহলে কেন আমি কথা বাই করবো নি বা কথা কবো নি নাকি? তুই কি চাচ্ছ ক?
কিছুলা কিছুলা, তোর ঠানে কি যাবো?
হ্যাঁ,
তুই আমার কেউ, তোর ঠানে আমি যাওয়া লাগবে।
আমি তো তোকে দিলেশন হলে পারে গান তুই
তোর ঠানে চাইলে তো তুই দিব,
না, আমি দিলেশন তুই চাবু।
আমি চাইলে তো তুই দিব, যাবোই না দিবি।
ওইখানে আমি যাবো।
আচ্ছা ভালো। আচ্ছা তুই এখন ওখান থেকে যাবো নাকি?
আমি তো নাই ওখানে, নাই।
হ্যাঁ, কে আছে ওখানে?
আমার উস্তাদ,
তোর ওস্তাদ কি ডা?
ওই যে আমার উস্তাদ
তোর ওস্তাদ কি ডা? কবু তো নাম, কবু তো।
সিদ্দিক, আমার উস্তাদ
তোর ওস্তাদ সিদ্দিক ওখানে সিদ্দিক কি
থাকে, আমি সাথে থাকি না।
থাকে মানে? সিদ্দিকটা কি? ওটা কি মানুষ নাকি?
কদান বুঝিস নি,
শয়তানি করতেছো নাকি আমার সাথে?
শয়তান এলে এটি সত্যি, এটি সত্যি।
শয়তানি তো করতেছো। আচ্ছা তুই এখন ভালোভাবে যাবো না আমার কিছু করতে হবে?
ছাড়িতে চললাই ভালোভাবে যাবো।
তোকে এখান থেকে তো ছেড়ে দেবো, তোকে আমি বাড়িতে খাওয়াবো নাকি ঘর বছর?
তা কি করবো? এখানটা রাখছু
ডাকিস ওই পুকুর থেকে তোর হেঁটতে হবে।
তুই আমার ডাকিছু, এখানে আইসি, এখন আমি তোর মেহমান। একটা ছুটিনি পাতাতে খাই চল যাই।
তোর মুখ দিয়ে চালো আর একটু ভালো না।
দেখি দেখি
হ্যাঁ, তুমি যে এই যাবার যে ক্ষতি করে গেছে ক্ষতিপূরণ দিবি কেন? ক্ষতিপূরণ দিয়ে তোকে আমি পাঠা দিচ্ছিলি। ওই পুকুরে ক্ষতিপূরণ দে, ওই পুকুরে মাছগুলো অন্যায় করেছো, ওই বেচারিটা এত কষ্ট কি করেছো ওইগুলো?
কিসের ক্ষতিপূরণ? হয়তো অন্যায় করিনি, এখন অন্যায় করিনি তো, খাইছি খাইছি।
ওই পুকুরে মাছ যতদিন মাছ আসলে আমারও তো হক থাকতে পারে ওই পুকুরে।
তাই তোর হক থাকবি কেন?
হক কিরকম টাকা দিয়ে কিনতে মাছ আমরা কিনি খাবো নাকি? আমি না খাই পাড়া প্রতিবেশী ওই গ্রামের খাইলো নি,
দিলনি দিলনি করলা যে সারি সারি দিলনি তোকে দিলনি না।
তো কইছে যায়নি, তুই তো জানো যায়নি।
ওই প্রকারের উপর দিয়ে কাকু হাতটা দে না, মাছ দিবি দিবি না।
আচ্ছা ওর অন্যায় হয়ে করেছে, ওর ভুল হয়ে করেছে, ভুলের জন্য আজ এই অবস্থা হয়েছে। এখন তো তোর বাদ দেওয়া হেঁটতে হবে নাকি?
আমি হেঁটবো কে? আমার উস্তাদের যা কাকা কাকা, আমি হেঁটে যাবেন যা কাকা, আমি হেঁটবো কে?
তাহলে তুই হেঁট পড়লে ওক তো হেঁটাবই, ওক যা ওক হেঁটালে তুই হেঁটবো, বুঝিস?
হরে ঘাটালে আমি হেঁটবো যা। হ্যাঁ বুঝেছি।
আমার তো মনে হয় না তুই হেঁটবো।
আচ্ছা আমার উস্তাদ তখন থাকে জন্য তো আমি থাকি,
আচ্ছা তোর উস্তাদ ওই কিভাবে হয় আমাকে বোঝা। ওই হলো গুদাম, তুই হলো jinn, তোর উস্তাদ কিভাবে হয়?
ওইভাবেই হয়।
আবার কয় শয়তানি করা বাদ দে, একটা বাড়ি মারবো জানিস শয়তানি করলে।
শয়তান করেন ওইভাবে হয়। আবার মারতে চাস কে?
তো মাত্র হলে তোর উস্তাদ কিভাবে হয়?
ভালো করে দেখি আবার মারতে চাস কে?
উস্তাদ তুই আর হবু, তোর উস্তাদ তুই কিভাবে হয়? ওই হলো গুদাম, ওই খায় পানি, তোর শক্তি কি? ওর শক্তি হলো খালি পানি।
এরকম ভাবেই উস্তাদ।
এরকম ভাবে উস্তাদ শয়তান মারা চাও।
না শয়তান দেয় সত্যি এরকম ভাবে উস্তাদ।
তুই কি ভালো হচ্ছে চাচ্ছ নাকি না খারাপ হবো আরো?
আমি তো ভালোই
তুই তো ভালো ভালো নমুনা আমাকে কই দেখালো, এখানে ভালো নমুনা কই দেখালো, তোকে এত সুন্দর ভাবে ডাকি আসলো, তো কই যাচ্ছে না মুক্ত করে দিচ্ছে আসতে যাচ্ছে না কিসের জন্য?
ভালোই ভালো, একবারে ভালো, একবারেই ভালো।
নাকি তোকে হলে পারে গান শাস্তি দিয়ে তাড়াতে হবে। আমার কাছে সবই আছে, ভালো মন্দ সবই আছে,
কিটা মুক্তি দিবি কিটা দেখে তারা গিয়ে তোর মুখ দেখি।
আমি মুক্তি দিব। দেখতে পাচ্ছি না ভালো করে।
কাছালি যায় কই যাবো আমি? এখন থাকিনি, ওখানে আমি থাকি।
আরো কত ভালো জায়গা আছে নাই পৃথিবীর, ভালো জায়গা কি একটু জানলা, পৃথিবীটা কি ছোট?
তাহলে বাগানে তো আমার তো
হ্যাঁ, এই বাগানে তুই শয়তানি কর আরো বেশি করে না,
তাই বাগানে
তোকে সাগরের নিচে তুই দিবি, সাগরের নিচে।
কতি কিভাবে?
তুই কি ভালোভাবে যাবো নাকি সেই কথা কর না, আমার ছাত্রী দিয়ে তোকে হাঁটাতে হবে।
আমি তো করছি, আমার ওস্তাদ গেলে আমি চলে।
আবার তো উস্তাদ,
বন্ধু বন্ধু
উস্তাদের কিছু কইছি,
বন্ধু হয় বন্ধু, এমনি ওস্তাদ কই তাই ওস্তাদ
তোর বন্দুক তো তারাই নেওয়ার এক সেকেন্ডের ব্যাপার, আমি ধর তারা দিচ্ছে, এখন তারা দিতে পারতেছি, কিন্তু তুই যাবো কিনা সেই কথা কর।
ওই চলে গেলে আমি যাবো, ওই চলে গেলে আমি যাবো, বুঝেছি।
তুই আমার কাছে কিছু লে বুঝিস,
ওই চলে যাবি আমি চলে যাবো, ওই যেখানে যাবে আমি সেখানে যাবো। ওই যে ছাদ ছাড়া থাকতে পারিনি, ভাল লাগে না।
ওয়াক ছাড়া তোর আলাদা হয়ে থাকা লাগবে। কি করছিস তোরা দুজন একসাথে হইলে আবার শয়তানি করবি।
না তা পারবো না, সম্ভব না, কারণ বুদ্ধি করে থাকি।
কি করছু ক?
কি হবো
ও আলাদা থাকবি, তুই আলাদা থাকবি, ওর সাথে তোর কি?
তাহলে সবই তো বুঝিস,
আমি তো বুঝি জানিস তো করছি যে তুই, আমি তো বুঝি, আমার বোঝান লাগবি না।
তুই তো সবই বুঝিস যে আমাকে ওখানে সরাতে পারলে হুঁয়ও সরে যাবি, কারণ আমারই শক্তি বেশি।
হ্যাঁ সেটি তো মেন, আমি তো জানি, আমাকে লাইন করতে করতে আমি এত বড় হয়েছি। তুই আমার সাথে যতই শয়তানি করিস লাভ নাই তো, শয়তানি করে লাভ আছে।
শোন রে শোন, আমি এখন যাবো লানি, যতই কোষ যত বুঝি ফেলাইছু ধরিছু, আমি যাবো লানি, ওখানে যাবো লানি, যাই করিস কাম হবে লানি, আমি তো যাবো এখন থাকিনি।
আচ্ছা আচ্ছা, তোর রেডি শেষ কথা না?
হ্যাঁ
রেডি শেষ কথা যাব না।
তাই আমার শেষ কথা, আমার মেলা কথা।
আচ্ছা ক দে তো মেলা কথা ক।
কি কব তুই ক, আমি করছি মেলা কথা।
ওই তো আমার তোর সাথে ফাঁসা পাই লাভ আছে, তোকে এই জায়গায় ডাকছি সুন্দর মতো ডাকি বোঝাচ্ছি, তুই ডাকছিস না, তাহলে এখন জানি ব্যবস্থা আমার করতে হবে।
শোন, ওই পুকুরে যে আছে ওর শক্তি আমার কিন্তু বেশি, আর আমার সাথে তোর শক্তি বেশি আমি জানি, এই জন্যে তোকে আমি কিছু করছি নি।
হ্যাঁ আমাকে বোঝাই লাগবে,
তাছাড়া তো এতক্ষণ তো আর বাবা করে ঘুরিয়ে নুনি ঠ্যাং ধরি। কথা হচ্ছে তোর মতন তুই থাক, আমার মতন আমি থাকি। আমি ওখান দাঁড়িয়ে যাবো না, শেষ কথা।
যাব না।
না
আচ্ছা ঠিক আছে, যদি আমার ক্ষমতা থাকে।
না, তোর ক্ষমতা আছে, তুই এখানে কিছু কইস নি, তোর মতন তুই থাক, আমার মতন আমি থাকি।
আবার কথা কইস। আচ্ছা ঠিক আছে, এখনকার মতন তোকে আমি ছেড়ে দিচ্ছি, যদি আমার ক্ষমতা থাকি থাকে ইনশাল্লাহ তোকে তাড়াবো তাড়াবো
না না, তোর ক্ষমতা দেখান যাবি না, এখানে যা ঘর কয়ে যা।
না।
না
আমার কথা তোর যাতেই ভালোভাবে, যদি ভালোভাবে যদি যাস কিছু করবো না, সুন্দর মতন তুই যা দেখে নিচ্ছিস সেখানে থাকবো, কিন্তু একটা দাবি তোর কাছ, তুই কারো ক্ষতি করতে পারবি না। এ যাবৎ যা ক্ষতি করেছিস করে ফেলাইছিস, আমি এর জন্য তো ক্ষমা করে দিচ্ছি।
শোন, এক কবিরাজ আমার ওখানে পাঠাইছে, ওই জন্য ওখানে আসি। তুই একটা জায়গা কই যাবো, ওখানে চলে আসছি।
তোর শক্তি মেলা, তুই আমার ইচ্ছা করলে ওয়ান টুর ভেতরে শেষ করে দিতে পারিস। ওই জন্যে তুই একটা জায়গাতে আমরা চললাই, আর না ছাড়া ওখান থেকে আমার জ্বালাস নি যাবো না।
না, আমি তো জায়গা দিতে পারবো না।
তাহলে আমি ওখান থেকে যাবো না, আমার শেষ কথা।
যাবো যাবো না।
না না,
আচ্ছা ঠিক আছে, তোকে আজকের মতন আমি বিদায় দিচ্ছি, তুই যাস কি না যাস আমি সেই সিস্টেমে কাজ করবো না, দেখে নি তখন যাবো না আর বাপ বাপ করবো না।
তুই পারলে দিস যা, তোকে সম্মান দিছি মেলা, তুই পারলে দিস যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই অসম্মানই কত করবো করে
তুই এখানে ছাইড়ি দে তো একবার, চল যাবো না তোর সাথে কথা বলে।
বুঝতে পারবি, তুই অসম্মান করে নাই, তুই আমাকে কি অসম্মানই করবি?
তুই তুই মাত্র একটা তান্ত্রিক, আর আমরা jinn কতটি জানিস?
আচ্ছা তুই এখান থেকে যাবো, ভালোভাবে যাবো, কারোর যদি ক্ষতি করিস বুঝতে পারবি, তাহলে তো কি করবো?
ওই ওর একটা ঘাড়ে পাক দিয়ে চললে।
তোর জল সাহস জল থাকি থাকে তো কোনো, তোর জল সাহস থাকি থাকে তুই অন্যায় করিস না,
আচ্ছা কিছু কবলানি, আমার ওই জায়গার দ্বিতীয়বার যেন হামলা করিস নি, আমাকে ডাকিস নি, আর
সে দেখা যাবে না সময় হোক,
আমাকে আর যেন ডাকিস নি।
তুমি তো সে দেখা যাবে না সময় হোক, ভালো হয় দিবে তো আমি গেলে তো যা করার আমি করবো না।
তুই যা পারিস তাই করিস স্যার।
শাকলেক ধরো, শাকলেক ধরো, শাকলেক ধরো, শাকলেক ধরো, শাকলেক ধরে হাঁটাও।
এই শাকিল ভাই ধরেন, হাঁটান একটু।
তো ভিউয়ার্স শুনলেন, আসলে অ্যাকচুয়ালি শয়তান জিনিস সহজে যেতে চায় না, তারপরও ওকে যদি আমি জোর করে পাঠাই পুকুরের সমাধান হবে না, কিছু
সোহেল ভাই, সোহেল ভাই,
সেটাই।
কাজ আছে, কাজগুলো আমার করতে হবে। যে আমার জন্য দোয়া করবেন বা আমাদের টিমের জন্য সবার জন্য দোয়া করবেন।
সোহেল ভাই, সোহেল ভাই।
আমরা আগামী দিনে ওই জায়গাটার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ, যদি আপনারা দোয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি সাথে থাকে তাহলে ইনশাল্লাহ সব কাজে আমি করতে পারবো। এই বলে এখানকার এখনকার মতো আমি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, শাকিল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর এই সমস্যার সমাধান যেন তাড়াতাড়ি হয়ে যায়।
শাকলে খাটাও, শাকলে খাটাও।
ঠিক আছে,
আচ্ছা ক্যামেরা এখন রেখে দাও।
ওকে।